আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি স্টিলের আলমারির দোকানে, মূলত জাফর ভাইয়ের দোকানে। জাফর ভাইয়ের দোকানের নাম হচ্ছে আল্লাহর দান স্টিল কিং। তো এখানে আসলে আপনারা সবসময় জন্য জাফর ভাইকে সবসময় জন্য পেয়ে যাবেন, উনি সবসময় থাকে এখানে। এখানে আসলে আপনারা আলমারি থেকে শুরু করে স্টিলের জাতীয় যা যা লাগে সবকিছু পাবেন। কথা বলানো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এইমাত্র একটি ভিডিওতে জয়েন করলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হলো আপনার আজিমপুর এতিমখানা আটচল্লিশ বাই পাঁচ। আপনারা আসলেই পেয়ে যাবেন এইখানে আল্লাহর দান স্টিল কিং। তো কথা বাড়াবো না, চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আপনাদেরকে একটি যে মাল দিয়ে শুরু করবো সেটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি ডিজাইনে তৈরি করা হয়েছে এবং এই মালটা আধুনিকতার ভিতরে কিন্তু সর্বপ্রথমেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মালটার সাইজ আমি বলে দিচ্ছি, এটা হলো আপনার সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, হাইটে হলো আপনার আটাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হবে আপনার বাইশ ইঞ্চি। এটা বাইরে যে আউটলুকিংটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ নাট গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার মোটা ফাইভ এম এম মোটা গ্লাসগুলো ব্যবহার করেছি, যেটা কিন্তু একটু টেম্পার দেওয়া আছে, সহজে কিন্তু এটা ভাঙবে না। আর এইখানে কিন্তু আমরা আর্টিফিশিয়াল হ্যান্ডেল ব্যবহার করেছি, যেগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু বিভিন্ন সাইজের এরকম সুন্দর হ্যান্ডেলগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর রয়েছে এখানে অটোবি সিস্টেমের লক, যেই লকটা আপনার দেখতে খুবই প্রিমিয়াম আর বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু খুবই সুন্দর একটি লক, যে লকটা দিয়ে আপনার খুবই সুন্দরভাবে আমরা মালটাকে তৈরি করেছি। ভিতর ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি, তারপর রেটের কথাটা বলবো। তো এটা পাল্লা খুললেই ভিতরে দেখতে পারবেন আপনার সেলফ সেলফ করা হয়েছে। কেউ যদি বলে যে ভাইয়া এটার ভিতরে আমি একটু অন্য ডিজাইন করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা করে দিতে পারবো। এই প্রতিটার ভিতরে কিন্তু আমাদের চোরাই লকার থাকবে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর চোরাই লকার রয়েছে, যেখানে হিউজ পরিমাণ প্রায় এক কোটি টাকার মতো রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, দুইটা কিন্তু সোনু ডাব্বা দিয়েছি, এটার ভিতরে আপনারা আতর, টুকিটাকি জিনিসপত্র, হিউজ পরিমাণে জিনিসপত্র সবকিছুই রাখতে পারবেন। এইটা যে শিট দিয়ে তৈরি করা আছে সেটা হলো আপনার বিশ এবং বাইশ গ্যাস শিট দিয়ে তৈরি করা আছে। এই মালটার প্রাইস পড়বে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু এত সুন্দর একটি মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসলে ডিজাইনের শেষ নাই। কেউ যদি বলে যে ভাই আমি আসলে কাপড় চোপড়ও রাখতে চাচ্ছি যাতে পাল্লাটা বারবার না খুলতে হয়, এরকম একটা সিস্টেম করে দেন, তার জন্য কিন্তু আমরা এই যে খুবই চমৎকার একটা ডিজাইন তৈরি করেছি, বটম ড্রয়ার, এটাকে বলা হয় বটম বটম ড্রয়ার আলমারি। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাপড় চোপড় আপনারা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। জি জি, লকার সিস্টেম করা আছে, তালা সিস্টেম করা আছে, দুইটা ড্রয়ার কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটি চমৎকার হ্যান্ডেল লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হলো আপনার এসএস এর, অরিজিনাল এসএস এর। আর এটা হলো ব্র্যান্ডের হ্যান্ডেল আমরা সব ব্যবহার করি, যাতে খুব সহজে রং রং নষ্ট না হয়ে যায়, এটার রং কিন্তু নষ্ট হবে না। আর এখানেও কিন্তু আমরা অটোবি লক ব্যবহার করেছি, আপনারা চাইলে ইংলিশ লকও কিন্তু আমাদের কাছ থেকে ব্যবহার করতে পারেন। এটার ভিতরে সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় আছে যেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে দেখুন এখানে কিন্তু আমরা একটা লকার সিস্টেম করেছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে একটা লকার সিস্টেম করেছি। আরেকটি করেছি আপনার হলো ড্রয়ার। এই ড্রয়ারগুলো খুললে এটার ভিতরে কিন্তু আরেকটি রয়েছে চোরাই পকেট। দেখেন এটাকে বলা হয় সেলাই, যেটাকে আমাদের ভাষায় সেলাই বলা হয়। এটা একটু এটা খেয়াল করবেন, একটু ভিতরে দেখেন, ভিতরে কিন্তু কাটা দেওয়া আছে এবং এটার ভিতরে কিন্তু পকেট আছে, ভিতরে কিন্তু গোপনীয় পকেট আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছুই রাখতে পারবেন। তো এটা আমরা তৈরি করেছি হলো একটা কাস্টমারের অর্ডারে ছিল, যার জন্য আমরা অর্ডারের মাল তৈরি করেছি। এই মালটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এই আলমারিটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এটা কিন্তু বিশ এবং বাইশ গ্যাস শীট দিয়ে তৈরি করা। আপনারা চাইলে আরো মোটা শীট দিয়েও কিন্তু অন্য ডিজাইনের মাল আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আর এটা ভাঁজটা যেটা দেখছেন এটা কিন্তু প্লেন ভাঁজ, এটার ভিতরে কয়েকটা জি প্লেন ভাঁজ এটা তৈরি করা হয়। আসলে ডিজাইনের শেষ নাই। আমি আপনাদেরকে প্রথমে দেখালাম প্লেন ভাঁজ, এখন যেটা দেখবেন সেটা হলো ফ্রিজ পাল্লায়। দেখেন এটার ভিতরে উপরে কত সুন্দর ডিজাইন, এটা দুই পাশে কিন্তু কোনো বাউন্ডারি দেওয়া নাই। এই মালটার ভিতরে খেয়াল করেন একটা কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, আর এটার ভিতরে কোনো বাউন্ডারি দেওয়া নাই। এটা হলো ফ্রিজ পাল্লায় বলা হয়। এটার ভিতরে আপনি চাইলে ইংলিশ লক বা হাতল যেটা আছে আর্টিফিশিয়াল যে হাতল, সেই হাতলও লাগাতে পারবেন, বা আপনারা চাইলে ওই যে এই ধরনের লকগুলো কিন্তু এটার ভিতরে আমরা তৈরি করে দিতে পারবো। কাস্টমাররা যেই কালার বলবে সেই কালারও কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছে হিউজ পরিমাণে কালারের কালেকশন রয়েছে। কাস্টমারদের মন মতো ডিজাইন দিয়ে, মন মতো সাইজ দিয়ে সব কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো এটার ভিতরে যে ডিজাইনটা আছে এটা কিন্তু অনেকে চায়। আর এটার আকর্ষণীয় বিষয় হলো কিন্তু পাল্লা পুরোটা খুলে যায়। দেখেন পাল্লা কিন্তু সম্পূর্ণ খুলে গেছে। আর এই যে এইখানে ভিতরে রাখছি আমরা হ্যাঙ্গার সিস্টেম, যেইখানে কিন্তু আপনারা চাইলে আর ব্লেজার, শাড়ি সব কিছু ঝুলিয়ে রাখতে পারবেন, ল্যাপ কম্বল সবই কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। তো এটা হলো ফ্রিজ পাল্লা। আপনারা কেউ চাইলে এটা অন্য কালারও করতে পারবেন। এটার ভিতরে সেম দুইটি কালারের মাল রয়েছে, একটি হলো golden biscuit colour and maroon colour, আর একটি হলো সিলভার কালার এবং গ্রে কালার। দুটাই কিন্তু সেম ডিজাইনের, সেম সাইজ, সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট। এই মালগুলোর দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখন এটা মারুফ ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে সেই ক্ষেত্রে প্রতিটা মালে এক হাজার করে ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা করে রাখবে। তো আজকে ভাইয়ের যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তো কথা না বাড়িয়ে প্রথমে দেখাচ্ছি, এটা হলো কিন্তু সিঙ্গেল আলমারি। ভাই অনেকেই বলে যে ভাই আমার ছোটোখাটো জায়গা, একটুখানি জায়গা, আমার একটা আলমারি দরকার যেটার ভিতরে আমি একটু রাখতে পারি। এটাই কিন্তু আপনার তাদের জন্য তৈরি করা হয়েছে সিঙ্গেল এক পাল্লা আলমারি। দেখেন খুবই সুন্দর। আপনার সাইজ হলো হাইটে হলো আপনার পঁচাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার চব্বিশ ইঞ্চি, গভীরতা হলো আপনার বিশ ইঞ্চি, ঠিক আছে। আর এটার ভিতরে কিন্তু চোরাই একটি লকার দেওয়া আছে, খুব সুন্দর একটি ড্রয়ার দেওয়া আছে।
এই আলমারিটি আপনার সামনে একটা লুকিং গ্লাস দেওয়া আছে, প্লেন ভাজের কালারে তৈরি করা হয়েছে। আপনারা কেউ চাইলে এটা উপরে হ্যাঙ্গার সিস্টেম করতে পারবেন এবং কালার পরিবর্তন করে যে কোনো কালার আমাদের কাছে করিয়ে নিতে পারবেন। এই মালটার দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এগারো হাজার টাকা কমাই দেবো।
ভাই কমায় দেন ভাই। জি ভাই
আচ্ছা, মারুফ ভাইয়ের ভিডিও দেখে, ব্লগ দেখে যদি কেউ আসে, এই আলমারিটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
ঠিক আছে,
মাত্র দশ হাজার টাকা হলেই আমরা কিন্তু এক পাল্লা মাল দেবো। শুধুমাত্র ভিডিও দেখে বলতে হবে যে এই ভিডিও দেখে আমরা ফোন দিয়েছি, তাহলেই কিন্তু আপনার দশ হাজার পাবেন, তাছাড়া কিন্তু হবে না। ভাই আসলে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এতক্ষণ দেখাইছি প্লেন ভাস, ফ্রিজ ফ্রিজ পাল্লা, আর এখন দেখেন ভি বাস। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর ভি বাস দিয়ে তৈরি করা। কাস্টমাররা যেটা বলবে সেটাই কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই এতে। ভি বাস বলেন, প্লেন বাস বলেন, তারপরে হলো গিয়ে আপনার ফ্রিজ পাল্লা বলেন, সব ধরনের মালই কিন্তু আমরা তৈরি করে দিতে পারি। কষ্ট করে ভাই এত দূরে যেতে হইব না, চিটাগাং যেতে হইব না, আপনারা সরাসরি ঢাকায় থেকে কিন্তু আমাদের এই মালগুলো নিতে পারবেন। আর হলো যারা ভাবতেছেন যে পাইকারি মাল নিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারি ভাবে তখন আলোচনা করব। তো এইটার মালের সাইজ হলো সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, আপনার হাইট হলো আটাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা হলো আপনার বাইশ ইঞ্চি। এটা হলো সম্পূর্ণ আঠারো এবং বিশ কেজি মাল। এটা হলো সম্পূর্ণ আঠারো এবং বিশ কেজি। এই মালটার ওজন আছে হলো আপনার একশো তিরিশ কেজি, একশো তিরিশ কেজি। এটা কিন্তু শুধু সিন্দুক সিস্টেম করছি আমরা, পাশে হ্যাঙ্গার সিস্টেম। এই মালগুলোর ভিতরে কিন্তু আপনি যদি পাড়ায় চেটকায় দেখাই, আসলে যদিও আমরা উঠি না তবুও দেখাই, দেখানা এই যে দেখেন, আমরা সারাদিন যদি পাড়ায় চেটকায়ও যদি ব্যবহার করেন তাও কিন্তু এই মালে কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। এই মালগুলো একশো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই মালটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এই আলমারিটির দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, যেহেতু এটি আঠারো এবং বিশ কেজি সিট। কেউ যদি অন্য ডিজাইনের, অন্য কালারের, অন্য সাইজের নিতে চায় সেই ক্ষেত্রেও আমরা তৈরি করে দিতে পারবো। অনেক অফিসিয়াল ভাইরা চায় বা অনেক অফিসে প্রয়োজন হয়, মসজিদে প্রয়োজন হয় এই ধরনের আলমারি, যেগুলো কিন্তু গ্লাস ছাড়া। অনেক কাস্টমাররা কিন্তু বলে ভাই আমার গ্লাস ছাড়া আলমারি লাগবে, গ্লাস ছাড়া আলমারি আছে কিনা? অবশ্যই ভাই, থাকবে না কেন? যদি না থাকে তাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো যে কোনো সময়। শুধুমাত্র আমাদেরকে সর্বোচ্চ সাত দিন থেকে দশ দিন সময় দিবেন, আমরা তৈরি করে দিব, ঠিক আছে? তো এইখানে আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হলো একটু অফিসিয়াল ভাবে তৈরি করা হয়েছে, অনেক অফিসিয়াল প্রয়োজন হয়, এটা কিন্তু আমরা গ্লাস ছাড়া তৈরি করছি। আবার এটাকে বললেই কিন্তু আমরা সাথে সাথে গ্লাসও লাগাই দিতে পারবো। আর আমাদের এই প্রতিষ্ঠানটি খুবই পুরাতন প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এই মালটা সাইজ হলো আপনার সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট। এটা কিন্তু প্লেন ভাজের। অনেকে ওই যে আপনার কনফিউশনে পড়ে যায় যে ভাই প্লেন বাস কোনটা, ভি বাস কোনটা। আমি একটা এই ভিডিওটার ভিতরে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এটা হলো আপনার ভি বাস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভি বাস, এটা হলো আপনার প্লেন বাস। যারা কনফিউশনে পড়ে যান যে ভি বাস কোনটা প্লেন বাস কোনটা, এই হলো বিষয়। আর এখানে কিন্তু গ্লাসের ভিতরে কয়েকটা ধরন হয়, একটা হলো রাউন্ড গ্লাস হয়, স্কোয়ার গ্লাস হয়, বিভিন্ন ধরনের গ্লাস হয়ে থাকে। তো এটা যে ভিতরের যে ডিজাইনটা, এটা অফিসিয়াল যেহেতু শুধুমাত্র তাক তাক থাকবে, এখানে অফিসিয়ালি শুধু সেল থাকবে, যেখানে আপনারা ফাইলপত্র রাখতে পারবেন বা প্রয়োজনীয় ডকুমেন্টস, কাপড় চোপড়ও রাখতে পারবেন, অনেকে যে যেভাবে ব্যবহার করে। আর এটা কিন্তু আমরা লকার হিসেবে করে দিছি, চার হুড়কা লকার, ঠিক আছে। কেউ চাইলে এটাকে আমরা চার হুড়কার বা চাপা হুড়কা করে দিতে পারি, বা অটোবি লক লাগাই দিতে পারি। যে যে লকের কথা বলবে সেই লক দিয়ে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো অনায়াসে, কোনো সমস্যা নেই। তো জি, ডিমান্ড অনুযায়ী। আর এই মালটা তৈরি করা আছে বিশ এবং বাইশ গ্যাস, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই আলমারিটি নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। কেউ যদি বলে যে না ভাই আমার এই কালার দরকার নেই, অন্য কালার, ভাই সব কালার করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এইগুলা কালারের গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছর, পনেরো বছর কালারে কিচ্ছু হবে না। আর হলো প্রতিটা মালের উপর ডিপেন্ড করে তখন আমরা সেটা গ্যারান্টি দিয়ে দিই, পঞ্চাশ বছর একশো বছরের গ্যারান্টি আছে, সেগুলো আপনার শিটের উপর ডিপেন্ড করে। যারা ভাবতেছেন যে ভাই আপনাদের পুরাতন মাল আছে, পুরাতন মালগুলো রিপেয়ারিং করতে যাচ্ছেন বা ভাবতেছেন পায়া নষ্ট হয়ে গেছে, ড্রয়ার নষ্ট হয়ে গেছে, লক নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই জিনিসগুলো রং সুন্দর করে রিপেয়ার করে দিই এবং রং করে দিই। আমাদের মালের উপর ডিপেন্ড করে, আপনার কাজের উপর ডিপেন্ড করে সেটা চার্জ নির্ধারণ করা হয়। যেরকম কারো লক নষ্ট হয়ে গেছে, কারো তালা নষ্ট হয়েছে, কারো গ্লাস ভেঙে গেছে, এগুলো সবই কিন্তু আমরা মেরামত করে করে থাকি। যদি আপনার দেখা গেছে আমরা সাধারণত বাসায় যেয়ে টুকটাক লগের কাজ করে থাকি, কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে আমরা মাল আমাদের ফ্যাক্টরিতে এনে তারপরে সম্পূর্ণ কাজগুলো করে কমপ্লিট করে দিই। আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের পুরাতন মাল আছে রং করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো এক্সচেঞ্জ অফার। এক্সচেঞ্জ অফার কিরকম, যেরকম আপনার কাছে একটি পুরাতন মাল আছে, আপনি চাচ্ছেন এই মালটাকে দিয়ে আপনি আরেকটা মাল নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জিনিসটা নিতে পারবেন। আমাদের সাথে এর জন্য যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার মালের ছবিটা পাঠাবেন অ্যান্ড মালের যে সাইজটা আছে সেই সাইজটা আমাদেরকে বললে তখন আপনারা আমাদের এখান থেকে একটা মাল পছন্দ করবেন, সেই অনুযায়ী আপনার সাথে কথা বলে আমরা তখন এটা বিবেচনা করে আপনাদেরকে জানিয়ে দিব। ভাই এতক্ষণ তো খালি বড় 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 সাইজের মাল দেখাইলাম, একটু ছোট সাইজের মাল দেখবেন না? কারণ অনেক ফ্যামিলি ছোট আছে, কিন্তু খালি যে বড় ফ্যামিলি তা কিন্তু নয়। এই ছোট ফ্যামিলিদের জন্য এই যে সুন্দর একটি সাইজের মাল। এখন অনেকে বলতেছে, ভাববেন যে ভাই আপনি খালি মাল দেখাই দেন, সব খালি সিলভার কালার সিলভার কালার। আরে ভাই সিলভার কালার হলো সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড কালার, এই কালার উপরে কোনো কালার হয় না। তারপর আপনাদের মন মতো যে কালার বলবেন আমরা কিন্তু সেই কালার করে দিব। তো এই মালটার সাইজ হলো আপনার হাইট হলো পঁচাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার উনচল্লিশ ইঞ্চি, পাশে হলো আপনার উনচল্লিশ ইঞ্চি, গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি বা বিশ ইঞ্চি। তো এটার ভিতরে যে ডিজাইন, এটা তিন হুড়কা করা হয়েছে একটি লকার, এটার ভিতরে করা হয়েছে আপনার তাক তাক সিস্টেম, নিচে একটি আলগা সেল করে দিছি যাতে অনেক সময় ব্যাগ কম্বল রাখার জন্য সুবিধা করে দিছি। আর এখানে একটি চোরাই লকার পেয়ে যাবেন। তো এই যে যে মালটা, এই মালটা বর্তমানে খুবই চাহিদা রয়েছে। এটা কিন্তু প্লেন বাস, আপনি চাইলে এটা ভিভাজও করে নিতে পারবেন। এই মালটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই একটু
ভাই আর কমালে তো থাকে না কিছু, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় এই মালটা পেয়ে যাবেন শুধুমাত্র ভাইয়ের ভিডিও দেখে আসলে, আর কিচ্ছু না।
না না একটু কমান। ঠিক আছে,
সবচেয়ে ছোট সবচেয়ে ছোট মিনি সাইজের যে আলমারিটা, এটা হলো সেটা ছয় ফিট বাই তিন ফিট। এই আলমারিটার আপনার কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটার ভিতরে আপনি দুইটা ডিজাইন করতে পারবেন, একটা হলো হ্যাঙ্গার সিস্টেম আর একটা হলো তাক তাক। যদি আমি খুলে দেখাচ্ছি না, এটা কালার যেটা বলবেন সেই কোনো কালার করে দেওয়া যাবে। এটার ভিতরে আপনি রাউন্ড গ্লাস চাইলে রাউন্ড গ্লাস করে দেওয়া যাবে, স্কোয়ার গ্লাস চাইলে স্কোয়ার গ্লাস করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই। এই মালটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই আলমারিটা নিতে পারবেন। ভাবতেছেন যে ড্রেসিং টেবিল লাগবে, তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। এরকম সাইজের বা এর থেকে একটু ছোট খুবই সুন্দর চমৎকার ভাবে কিন্তু আমরা করে দিতে পারবো। এটার হাইট আছে হলো আপনার আটাত্তর ইঞ্চি, পাশে আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, গভীরতা আছে হলো উপরে পনেরো ইঞ্চি, নিচে আছে আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে। তো এই যে সাইজটা, এই সাইজটা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এইটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলেই কিন্তু এই ধরনের ড্রেসিং টেবিল আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সাইজ ছোটোর জন্য দাম কম বেশি হবে।
সাইজ ছোট তো দাম কম বেশি হবে।
আর এইখানে ভিতরে কিন্তু ভিতরে আপনার সেলফ দেওয়া আছে, অনেকগুলো তাক দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কসমেটিক, হাবিজাবি, গ্লাস ট্লাস বা মানে আর কি সাজার জন্য যেসব জিনিসপত্রগুলো সবকিছু আপনারা রাখতে পারবেন। দুইটা ড্রয়ার দেওয়া আছে, কাপড় চোপড় রাখতে পারতেছেন। আপনার এখানে একটা কাপবোর্ড দেওয়া আছে, কাপবোর্ডের ভিতরে আপনার চাইলে টুকিটাকি অনেক কিছু রাখতে পারবেন। আর প্রতিটার ভিতরেই কিন্তু আমরা তালা সিস্টেম করে দিছি। কেউ যদি বলেন যে ভাইয়া এটা আমাদের রং অন্য কালার করে দেন, আমরা কিন্তু কালার চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। ভাই অনেকে বলে book shelf, book shelf, book shelf, এই যে ভাই বানায় ফেলছি। এখন দেখেন এই যে এটা হলো আপনার বুক সেল, এটাকে আমরা বুক সেল বলি। যেরকম এটার ভেতরে আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আমি একটু গ্লাসটা খুলে দেখাই, এটার ভেতরে কিন্তু সেল আছে দেখেন। এখানে এখানে ভিতরে কিন্তু আপনার কিতাব, বই, খাতা সব কিছু রাখতে পারবেন। অনেক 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 বই খাতা রাখতে পারবেন। একবারে মনে করেন যে জিরো লেভেল থেকে শুরু করে একবারে মাস্টার্স পর্যন্ত যতগুলো বই হবে ইনশাল্লাহ মনে হয় এটার ভিতরে হয়ে যাবে, আর লাগবে না, বুঝতে পারছেন? তো এটার যে সাইজ আছে, সাইজটা হলো আপনার হাইটে হবে বাহাত্তর ইঞ্চি, ছয় ফিট, পাশে হবে হলো আপনার উনচল্লিশ ইঞ্চি, পাশে এটা উনচল্লিশ ইঞ্চি দেওয়া হয়েছে, আর গভীরতা দেওয়া হয়েছে আপনার ষোলো ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের মন মতো সাইজ পরিবর্তন করে করে নিতে পারবেন, কারণ অনেকে জায়গার অনুযায়ী তৈরি করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। এটা বিশ এবং বাইশ গ্যাস সিট দিয়ে তৈরি করা আছে। এটার প্রাইস পড়েছে আপনার মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মাল নিতে পারবেন। আরেকটা বিষয় বলি, অনেকে বলে যে ভাই অনেক হেভি মজবুত মোটা মাল দরকার হয়, সেই মালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বা কেউ চাইলে আমাদের কাছ থেকে ওই ধরনের মালগুলো তৈরি করে নিতে পারেন। যেরকম অরিজিনাল ষোলো গ্যাস এবং আঠারো গ্যাস দিয়ে মাল তৈরি করে নিলে আপনার রেট পড়বে চল্লিশ হাজার টাকা, আর পুরোপুরি ষোলো গ্যাস দিয়ে মাল তৈরি করে নিলে আপনার রেট পড়বে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
মানে এই শীটের উপরে দাম কম বেশি,
জি জি, সিটের উপর দাম কম বেশি আছে। আপনার দেখা গেছে বিশ হাজার টাকা আলমারি আছে, আবার অনেক সময় পঞ্চাশ হাজার টাকাও কিন্তু আলমারি হয়ে থাকে। ভাবতেছেন যে আপনাদের একটু ওয়াল সুকেস দরকার, দেয়াল সুকেস দরকার, তারা কিন্তু এই ধরনের সুকেস আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। কেউ যদি বলে যে ভাই আমি একটা ডিজাইন দিচ্ছি, আপনি ওই ডিজাইন তৈরি করে দেন, তাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু দুই পার্টের, নিচের পার্টটা আলাদা, এই যে উপরের পার্টটা আলাদা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু মুভ করতেছি, নিচেটা কিন্তু মুভ হচ্ছে না, হ্যাঁ? এটা কিন্তু দুই পার্ট, কারণ হলো এত বড় সাইজের মাল নিয়ে যাবেন অনেক সময় নিতে কষ্ট হয়, এর জন্য কিন্তু দুই পার্টে করা হয়েছে। আপনার এটা সাইজ হলো, হাইটে হলো আপনার পঁচাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার সাড়ে চার ফিট চুয়ান্ন ইঞ্চি, আর গভীরতা উপরে আছে পনেরো ইঞ্চি, নিচে আছে আপনার আঠারো ইঞ্চি। এখানে দুইটা ডয়ার দেওয়া হয়েছে কাপড় চোপড় রাখার জন্য, যেখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কাপড় চোপড় খুব সুন্দরভাবে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই মালটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা বিশ এবং বাইশ গ্যাস সিট দিয়ে। যে ভাই আমার একটু হেভি দরকার, আর একটু মজবুত মাল দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ডিজাইন দিয়ে বা আপনি যদি অন্য কোনো ডিজাইন দেন সেই ডিজাইন অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার দামের পরিবর্তন আসবে, যেরকম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে, চল্লিশ হাজার টাকা হতে পারে, সিটের উপর ডিপেন্ড করে, সাইজের উপর ডিপেন্ড করে।
সেটা সামনাসামনি এসে কথা বলে
তখন জি সামনাসামনি এসে কথা বললে আপনি করতে পারেন, বা আপনি হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি ফোন করে কিন্তু কথা বলে আমাদের এই যে দামটা আছে জেনে নিতে পারবেন। যারা ভাবতেছেন ভাতের ডোলা, খানা ডোলা লাগবে, খাবার নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, গন্ধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো নিতে পারেন। যেখানে আপনার খুবই সুন্দরভাবে উপরে একটি গ্লাস সিস্টেম করা হয়েছে, যেন ভিতরে কি রাখতেছেন সেগুলো আপনারা দেখতে পারেন। আপনারা চাইলে কিন্তু গ্লাস ছাড়াও তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাইজ হলো আপনার এভাবে আসলে হলো আপনার পাঁচ ফিট, ঠিক আছে, পাঁচ ফিট, পাশে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, গভীরতা আছে হলো আপনার পনেরো ইঞ্চি। আর ভিতরে আপনার পাতিল রাখার জন্য কিন্তু এক দুই তিনটা খোপ দেওয়া হয়েছে। হ্যাঁ, নিচের খোপটা একটু বড় করা হয়েছে যেন বড় পাতিলগুলো আপনার ঢুকে, ওইভাবে আমরা তৈরি করেছি। প্রতিটা ভিতরে কিন্তু ছিদ্রি সিস্টেম করে দিয়েছি যেন গরম যে হাওয়াটা আছে, গরম হাওয়াটা কিন্তু বের হয়ে যায়, খাবার যাতে সহজে নষ্ট না হয়, তার জন্যই কিন্তু আমরা এই ধরনের খানা ডোলা তৈরি করে থাকি। এইটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন। আর এইখানে ভিতরে আরেকটি সাইজের আছে, একটু বড় সাইজ, ওটা হলো সিঙ্গেল গ্লাস, এটা হলো ডাবল গ্লাস, মানে হলো দুইটা খুব উপরে। এইটার দাম পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। যারা ভাবতেছেন অফিসের জন্য কিন্তু ফাইল ক্যাবিনেট প্রয়োজন হয়, কারণ ফাইল ক্যাবিনেট খুবই প্রয়োজনীয় একটা জিনিস একটা অফিসের জন্য, কারণ একটা অফিসের ভিতরে যদি ফাইল ক্যাবিনেট না থাকে সেটা কিন্তু আর কোনো মূল্যায়ন থাকে না।
এটা কিন্তু সিঙ্গেল ড্রয়ার হিসেবে যারা ইউজ করছে এটা কিন্তু পারবে।
কারণ জি জি সিঙ্গেল ড্রয়ার হিসেবে যারা ইউজ করতে চায় তারাও কিন্তু করতে পারবে। আর আমরা প্রতিটা ড্রয়ারই কিন্তু ব্যারিং সিস্টেম, একটা ভিতর থেকে আরেকটা হাত দেওয়া যাবে না। হ্যাঁ, খুবই মজবুত, খুবই খুব খুবই সুন্দর করে আমরা তৈরি করছি। প্রতিটার ভিতরে একটা মাস্টার লক আছে এবং আলাদা আলাদা সবগুলোর ভিতরে কিন্তু তালা সিস্টেম করে দেওয়া আছে। এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনার বিশ এবং বাইশ গ্যাস সিট দিয়ে তৈরি করা আছে। এটার হাইট হলো আপনার চুয়ান্ন ইঞ্চি, পাশে হবে আপনার বিশ ইঞ্চি, গভীরতা হবে আপনার তেইশ ইঞ্চি, ঠিক আছে। এই হলো আপনার সাইজ। এই মালগুলো যদি কেউ পাইকারি নিতে চায়, কেউ একশো পিস দুইশো পিস মাল নিতে চায়, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো এই মালগুলা আপনার খুচরা যেগুলো আমরা বিক্রি করি এগুলোর দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরেকটা হয় নিচে সিন্ধুক সিস্টেম, যদি এখন স্টকে নাই, নিচে সিন্ধুক সিস্টেম থাকে, সেটা দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, বিশ এবং বাইশ গ্যাস। কেউ যদি মোটা শিটে চায় সেক্ষেত্রে কিন্তু দাম আরও বাড়বে, মোটা শিটে হলে সেক্ষেত্রে দাম কিন্তু আরও অবশ্যই বাড়বে। আর তিন ডয়ারে যদি কেউ নিতে চায়, তিন ডয়ারের দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা ভাবতেছেন ক্যাশ টেবিল প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছে ক্যাশ টেবিলও নিতে পারেন। ভাই স্টিলের যাবতীয় যা আছে সকল কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ যদি বলে যে ভাই এটা তো কাপবোর্ড সিস্টেম, আমি এখানে সিন্ধুক সিস্টেম করতে চাই, তাও কিন্তু আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে দুইটা ডয়ার তিনটা ডয়ার আছে, আপনারা চাইলে কিন্তু আরও একটা ডয়ার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আর এটার ভিতরে বিভিন্ন সাইজের হয়ে থাকে, তো আপনাদের যেই সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এইটা আছে হলো আপনার তিন ফিট, হ্যাঁ এটা আছে আপনার তিন ফিট, এ আর হাইটে হলো সবগুলো একই সাইজ থাকে, বত্রিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি। এই মালটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে। এই এই মালটার দাম পড়বে সাত হাজার টাকা। আবার এর থেকে একটু ছোট সাইজ যেটা আছে সেটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আবার এর থেকে বড় সাইজ যেগুলো আছে সেগুলোর দাম পড়বে আপনার নয় হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, এরকম বিভিন্ন দামের আমাদের কাছে কিন্তু ক্যাশ টেবিল পেয়ে যাবেন। যারা ভাবতেছেন যে খাট লাগবে, খাটও কিন্তু আমরা বিক্রি করি, আমাদের কাছে সব ধরনের খাট রয়েছে। এগুলা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা তৈরি করেছি। হ্যাঁ, এটা হলো আপনার চার ফিট, এটা হলো পাঁচ ফিট, এটা হলো চার ফিট, এটা হলো পাঁচ ফিট। কেউ যদি বলে যে ছয় ফিট খাট লাগবে তাও কিন্তু দিতে পারবো। তিন ফিট খাট সেগুলো আমরা দিতে পারবো, যদি এখন স্টকে তিন ফিটটা শেষ হয়ে গেছে। আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি দামগুলো, তারপর আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। আমরা শুধু খাট না, sofa set A to Z সবই কিন্তু তৈরি করি। আপনারা উপরে খেয়াল করবেন, ওই যে ভিতরে কিন্তু সোফা সেট দেওয়া আছে। হ্যাঁ, এই এস এস এর সোফা সেট আমরা তৈরি করেছি। মানে সব সকল ধরনের ডাইনিং সেট, ডাইনিং টেবিল এগুলো কিন্তু সবই কিন্তু আমরা তৈরি করে থাকি, দোলনা তৈরি করে থাকি। তো এই যে যে চার ফিট যে খাটটা আছে এইটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এবং পাঁচ ফিট যেটা আছে কালোটা, কালো এগুলো কিন্তু দুইটা ডিজাইন হয়, একটা হলো বোর্ডের ডিজাইন, একটা হলো আপনার রডের ডিজাইন। আর আমাদের খাটগুলো দেখেন সবগুলো কিন্তু প্যাকিং করে দিছি, হ্যাঁ সবগুলো প্যাকিং করা, অরিজিনাল ইনটেক। আর সবই হলো কি আপনার মোটা মোটা গ্যাজের মোটা গ্যাজের পাইপগুলো দিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। এই যে যে খাট আছে এই খাটটার দাম পড়বে আপনার হলো দশ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ ফিটে যেটা আছে সেটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা। আর এসএস এর যেটা আছে এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। এসএস এর এটা দাম পড়বে পনেরো হাজার টাকা। এগুলো থিকনেসের উপরে ডিপেন্ড করে আপনার দাম হয়। আর আমাদের এই ধরনের মালে কিন্তু গ্যারান্টি রয়েছে, ঝালাই গ্যারান্টি রয়েছে। যদি ঝালাই পাঁচ বছরের মধ্যে ছিঁড়ে যায় বা ছুটে যায় আমরা ফ্রিতে ঝালাই করে দিব, ঠিক আছে, আমরা ফ্রিতে ঝালাই করে দিব। এই মালগুলা খুবই স্ট্রং মাল, ঠিক আছে, এগুলোর মালের ঝালাই গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে, সবকিছু গ্যারান্টি আছে। আছে এটা কিন্তু কোনো নিকেল করে না, অরিজিনাল অ্যাসেস। চুমুক দিয়ে টেস্ট করে নেবেন, নেওয়ার সময় চুমুক দিয়ে টেস্ট করে নেবেন, চুমুকে ধরবে না। আর এই ধরনের কালার কিন্তু কখনো নষ্ট হবে না, ঠিক আছে। আপনার
এই এসএস এর কালার মানে চেঞ্জ হলে বা নষ্ট হলে
না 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 অ্যাসেসের কালার কোনো চেঞ্জ হবে না। আপনারা মনে করেন যে যে কোনো ডিজাইন দিয়ে বা যে কোনো সাইজের সাইজ দিয়ে আমাদের কাছ থেকে মাল তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা ভাবতেছেন ভিডিও দেখার পরে যে মালগুলো অর্ডার করবেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই দোকানের ভেতরে আমাকে যদি না পেয়ে যান তাহলে কিন্তু অবশ্যই আমার যে আঙ্কেল আছে সেই আঙ্কেলকে সবসময় পাবেন চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে।
তো আঙ্কেল ফোরকান আঙ্কেল তিনি কিন্তু থাকে, তিনি আমার আঙ্কেল লাগে, আমরা দুইজনই একসাথে দোকানদারি করি। যেহেতু আমি ব্যবসায় কাজে বিভিন্ন সবসময় একটু বাইরে থাকি, আঙ্কেল সবসময় থাকবে, তো তাকে সবসময় পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে তার নাম্বারও দেওয়া থাকবে, তার নাম্বারে ফোন দিতে পারেন বা আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সরাসরি কিন্তু আপনার দোকানে আসতে পারেন। তো এখন যে বিষয়টা হলো আমাদের ডেলিভারি সিস্টেমটা, সেটা আমি একটু বলে দিচ্ছি। ঢাকার ভিতরে যে ডেলিভারি হয়ে থাকে সেটা আমরা কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন। আমি আবার বলে দিচ্ছি, যদি আপনারা কিছু টাকা অ্যাডভান্স না করেন তাহলে কিন্তু আপনার মাল অর্ডার কনফার্ম হবে না। আমি একবার চূড়ান্তভাবে বলে দিলাম, মাল অর্ডার কনফার্ম হবে না, কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে তখন ঢাকার ভিতরে হলে আমরা মাল পাঠিয়ে দেব, পাঠিয়ে দেওয়ার পরে মাল গ্রহণ করে বাকি টাকা আমার প্রতিনিধির কাছে দিয়ে দিবেন, আপনারা মাল বুঝে নেবেন, ঠিক আছে? এই হলো একটা বিষয়। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে তখন আমরা আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দিব, বা আপনারা চাইলে সম্পূর্ণ টাকা কিন্তু পরিশোধ করেও আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। কেউ যদি বলেন যে ভাই আমি সরাসরি দোকানে এসে আপনার মাল দেখে শুনে নিতে চাই, কোনো সমস্যা নেই, আপনারা সরাসরি সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মাল অর্ডার করে মাল নিতে পারবেন। প্রবাসী ভাইরা যারা আছে তাদের জন্য হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই খোলা আছে, সব সময় আমাকে ফোন দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন আমার সাথে।
তো ধন্যবাদ জাফর ভাই আপনাকে আমাদের পুরোটা ভিডিও এত সুন্দর করে বোঝানোর জন্য। আর তো যারা নিবেন তারা কিন্তু অবশ্যই আসবেন, জাফর ভাই দোকানটা দেখবেন। তো আজকে ভিডিও পর্যন্তই। যারা চ্যানেল কোনো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।